এই মানুষটা এই মানুষটা এভাবে মরে গেল, আপনি দেখবেন? দেখবেন আপনি?
এই আমরা মোবাইল বন্ধ করে কি আমরা
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাওয়া খাইছেন বাবা? আসেন বাবা, একটু আসেন আমাদের সাথে, একটু আসেন, আসেন আসেন বাবা। বাবা আপনাকে টাকা পয়সা সব দিয়ে যাবো, সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব বাবা, আপনাকে টাকা পয়সা সব কিছু দিয়ে যাবো বাবা। বসেন বসেন, আপনি বসেন। এ তো বাবা হয়ে গেছে বাবা, দাঁড়ান বাবা, দেখি বাবা নখগুলো কেটে দিই। আপনি একটু আপনার হাত সরান না, হাতে ব্যথা পাবেন। আমি আমি সুন্দর করে দিচ্ছি, সব কিছু সুন্দর করে দিব। দাঁড়ান, আপনার টাকাগুলো নিয়ে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সব নিমুন, সব সব আপনি দিন।
এ ওনার ওনার টাকাগুলো ভাই একজনে একটু কেসি দিয়ে কাইটা নিয়ে নেন তো, নিয়ে ওনাকে সুন্দর করে গোছাইয়া দেন। ওই ওই এক সাইডে নিয়ে যান। এই তো বাবা, মাথা ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন বাবা, মুখ ডলা দেন। নেন ফরেন, নেন এটা ফরেন, খালি গায়ে আর থাকবেন না। ওনার টাকাগুলো কই?
ওনার টাকা পয়সা
এই যে আপনার টাকা পয়সা যা আছে সবই জায়গায়, বুঝছেন?
সব এখানে আছে, ওদিকে দেখেন।
ভালো লাগে এখন? বাসা কোন জায়গায়? পটিয়া। নাম কি আপনার? নাম কি বাবা?
সেটাঙ্গার সেটাঙ্গার সন্তারা
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে এই ধরনের মানুষ দেখে থাকলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রাম জিসি মোড়ে, উনি এই জায়গাতে আছে। আশেপাশে মানুষজন থেকে জানতে পেরেছি ওনার বাসা হচ্ছে পটিয়াতে।
শ্রীলঙ্কা সাহেব বাঙালি অবতার সাহেব পাগলা
ওনার নাম ঠিকানা কিছুই জানতে পারিনি। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।